আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। জেনে নেব আজকের স্বাস্থ্য খবরের প্রধান প্রধান শিরোনাম কি রয়েছে। শুরুতেই Doctor TV. ডক্টর টিভির ওয়েব নিউজে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই রয়েছে বিএমইউতে অ্যানাটমিক্যাল সোসাইটি আয়োজিত কর্মশালা অনুষ্ঠিত। Bangladesh Medical University B M U better implementation of oral practical assessment in undergraduate anatomy বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ইউনিভার্সিটির শহীদ ডাক্তার মিলন হলে শনিবার অ্যানাটমিক্যাল সোসাইটি অব বাংলাদেশের উদ্যোগে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম। ডক্টর টিভির অন্য এক খবরে দেখা যাচ্ছে রেসিডেন্ট ও নন রেসিডেন্টদের বেশিরভাগের দাবির সাথে একমত হয়েছেন বিএমইউ ভিসি। রেসিডেন্সি এবং নন রেসিডেন্সি সংস্কার সাত দফা দাবির মধ্যে অধিকাংশের সাথে একত্রতা জানিয়েছেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ এর ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম। শনিবার আন্দোলনকারী চিকিৎসকদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে তিনি একথা জানান। এদিন বাংলাদেশ মেডিকেল কমিউনিটির ডাকে পূর্ব ঘোষিত প্রতীকী কর্মবিরতি ও বিএমইউ এর বটতলায় মানববন্ধন করেন রেসিডেন্ট ও নন রেসিডেন্ট চিকিৎসকরা। মেডিভয়েস তারা শিরোনাম করেছে বিনামূল্যে চিকিৎসা পেয়ে সুস্থ জীবনে ফিরল শতাধিক শিশু। বিনামূল্যে ব্যয়বহুল চিকিৎসা সেবা পেয়ে সুস্থ জীবন ফিরে পেল জন্মগতভাবে হৃদরোগে আক্রান্ত শতাধিক শিশু। উনিশ এপ্রিল কাতার চ্যারিটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের আন্তর্জাতিক দাতব্য সংস্থা কাতার চ্যারিটির উদ্যোগে গত বারো এপ্রিল থেকে আঠারো এপ্রিল পর্যন্ত চলা সপ্তাহব্যাপী হেলথ ক্যাম্পে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দরিদ্র পরিবারের এসব শিশু হৃদরোগের চিকিৎসা পায়। মেডিভয়েসের আরও একটি গুরুত্বপূর্ণ খবর তারা ছাপিয়েছে, বিএমইউ এর অগ্নিসংযোগের মামলায় ডাক্তার সুমিত সাহা গ্রেপ্তার। অর্থাৎ জুলাই অভ্যুত্থানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ এর অগ্নিসংযোগ মামলায় স্বেচ্ছাসেবক লীগ নেতা ডাক্তার সুমিত শাহকে গ্রেপ্তার করেছে শাহবাগ থানা পুলিশ। শুক্রবার আঠারোই এপ্রিল দশটায় বিএমইউ এর সামনে থেকে তাকে আটক করে পুলিশে সোপর্দ করেছে ছাত্র জনতা। দর্শক, এবারে আমরা দেখছি কালবেলা। কালবেলা তাদের স্বাস্থ্যপাতায় প্রধান শিরোনাম করেছে নীলফামারীতে হবে চীন সরকারের হাসপাতাল। উত্তরের জেলা নীলফামারীতে চীন সরকারের উদ্যোগে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের উদ্যোগ করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। শনিবার উনিশ এপ্রিল সকালে Sylhet M G Osmani medical college ও হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ তথ্য জানান।
পরের খবর জাগো নিউজ টোয়েন্টি ফোর ডট কমে তারা খালেদা জিয়াকে নিয়ে সংবাদ ছাপিয়েছে। লন্ডনে খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতির নৈপথ্যের ঘটনা জানিয়েছে তারা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন নানা ধরনের শারীরিক জটিলতায় ভুগছেন। গত কয়েক বছরে উন্নত চিকিৎসার জন্য বারবার বিদেশে যেতে চাইলেও আওয়ামী লীগ সরকার তাতে সম্মতি দেয়নি। চিকিৎসা হয়েছে দেশেই। রাজনৈতিক পট পরিবর্তনের পর মাস তিনেক আগে সাতই জানুয়ারি লন্ডনে গিয়ে চিকিৎসা নিচ্ছেন খালেদা জিয়া। এখন শারীরিক অবস্থার উন্নতি হয়ে বেশ স্থিতিশীল অবস্থায় রয়েছে। সার্বক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসকদের মনিটরিং এবং পরিবার পরিজনদের সান্নিধ্যে খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতির পথে বড় ভূমিকা রাখছে বলে মনে করছেন সংশ্লিষ্ট চিকিৎসকগণ। প্রথম আলো তাদের স্বাস্থ্য পাতার প্রধান শিরোনাম করেছে, চিকিৎসক ও শিক্ষক সংকট মেটাতে এআই, হুমকিতে আরও কিছু পেশা। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি চিকিৎসা ও শিক্ষা খাতে বিপ্লব ঘটাবে এমন পূর্বাভাস দিয়েছেন মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস। তার মতে বিশ্বজুড়ে চিকিৎসক ও শিক্ষকদের সংকট দূর করতে বড় ভূমিকা রাখতে যাচ্ছে এআই। পাশাপাশি শ্রমনির্ভর আরও কিছু পেশাও এই প্রযুক্তির কারণে ঝুঁকিতে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। বাংলাদেশ প্রতিদিন তাদের স্বাস্থ্য খবরের শিরোনাম করেছে, ভাতেও মিলল আর্সেনিক, এশিয়ানদের জন্য সতর্কবার্তা। ভাত একটি সহজপাচ্য খাবার। বাংলাদেশ সহ ভারত, এশিয়ার বিভিন্ন দেশেই ভাত ব্যাপকভাবে খেয়ে থাকে মানুষ। কিন্তু এই ভাতেও পাওয়া গেছে বিপজ্জনক মাত্রার আর্সেনিক। সম্প্রতি the Lancet planetary health জার্নালে প্রকাশিত এক গবেষণায় জানাচ্ছে, বাংলাদেশ, ভারত সহ এশিয়ার বহু দেশে ধানজনিত বিপজ্জনক মাত্রায় আর্সেনিক জমা হচ্ছে, যা পরবর্তীতে চালের মাধ্যমে মানুষের শরীরে প্রভাব ফেলছে। দশ বছরের বেশি সময় ধরে গবেষণা চালিয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির বিজ্ঞানীরা অন্তত আটাশ ধরনের চাল পরীক্ষা করে আর্সেনিকের উপস্থিত নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এখন দেখার বিষয় ভাতের এই আর্সেনিকের উপস্থিতি মানবদেহে কতটা ক্ষতিকর। প্রিয় দর্শক, এই ছিল জাতীয় এবং আন্তর্জাতিক স্বাস্থ্য পাতার খবরাখবরের শিরোনাম। প্রতিদিন নিত্য নতুন স্বাস্থ্য খবরের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।